আরবা। এখন আপনি সুবহানাল্লাহ জবানে দিবেন, অ্যাকশনটা হবে কলবে। কিভাবে? এটা আমার কথা নয়, আল্লাহ বলতেছেন, আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সুতরাং নিজের জবানরে ইস্তেকামত দিতে হইলে আল্লাহর জিকির লাগবে। কার জিকির? এখন আল্লাহর জিকির যদি আপনি তাহিরের পন্থায় করেন, তাইলে আল্লাহ বাদ দিয়া হিমতে হিমতে করা লাগবে, ঠিক না নি? হিমতে আল্লাহর কোনো নাম আছে? তো আল্লাহর যেটা নাম নাই সেটা দিয়া আল্লাহর যদি ডাকে, তাইলে মুশরিকরা আল্লাহর নাম রে বিটলাইয়া বানাইছিল লাত। আল্লাহর শব্দরে বানাইছে কি? এটা তাফসীর বাইর করে দেখবেন, বগবী, ইবনে জরির, তবরি, ইবনে কাসির সব তাফসীরে লিখেছে। আল্লাহর আলিফ বাদ দিছে, আল্লাহর ফয়লা লাম বাদ দিছে, বাকি রয়েছে এক লাম। এই লামের শেষে একটা আলিফ লাগাইয়া হারে বাদ দিয়া তা বানাইছে। বস, আল্লাহ থেকে তারা নিজেরা বলতো মিনাল্লাহি লাত, নাউযুবিল্লাহ পড়েন, মিনাল আজিজি উজ্জা, মিনাল মানাতে, মিনাল মান্নানে মানাত, নাউযুবিল্লাহ হোকা। আল্লাহর মান্নান নাম থাকি মানাত, আল্লাহর আজিজ নাম থাকি বানাইছে উজ্জা, আল্লাহ আল্লাহ নাম থাকি বানাইছে লাত। তার কারণে এরা মুশরিক। এরা কি? মুআজ্জাজ হাজিরিন, ইবাদুর রহমানদের জন্য আল্লাহ পাক আরেকটা গুণ বর্ণনা করেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটাই লোকি বালা বউ ভাইতা অথবা বউ আসইন এই না আপনার মোর কেনুরি লাখান এন ফাতিমা লাখান হয়ে যেতা, ও দোয়া হইল এটা। কথা বুঝছেন নি? অনেক আইয়া কয় নজর আমরা করো এগুলো কি কিতা করলি যে মনে হয় শর্মাইয়া অকল খান কইন না, বুঝছেন নি? তো আমি মাঝে মাঝে জিখাই বলে আশা ভাঙ্গিয়া হও, তো ভাঙ্গিয়া হওয়ার বাদে আমি ওখান হইয়া দিই। ও আয়াতকু পড়িও রব্বানা ফড়কা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আমি তো বলছিলাম পাঁচ মিনিটের ভিতরে শেষ করে যাবো, এখনো আধা ঘন্টা আছে নাই? আচ্ছা ইনশাল্লাহ, আমরা তো আরো বাড়াইয়া দিলে। যাই হোক, আসুন তো আপনারা, আসুন তো। ভালো সন্তানের দোয়া, ভালো বিবির দোয়া, বুঝছেন নি? যারা বিয়ে করে নাই তারাও দোয়া করবে, যারা বিয়ে করছি তারাও দোয়া করবে। কেননা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ বিহা আকসারাহিন, আল্লাহ রাসূলের বেশিরভাগ সময় দোয়াতে এই আয়াতটা পড়তেন। সুবহানাল্লাহ। আয়াতটা হোক কাছে দেখি, ওকা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমারে দান করো, আমরারে দান করো, মিন আজওয়াজিনা স্ত্রী, ওয়া যুররিয়াতিনা আমার বর্তমান স্ত্রীর রহমে যে সন্তান এগুলি, আর এরপরে আমার ছেলের আওলাদে মেয়ের আওলাদে যেগুলো আসবে, কিয়ামত পর্যন্ত আমার রক্ত থেকে যত আওলাদ আসবে এরারে কুররাতু আইন বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কুররাতু আইনের তাফসীর হলো কুররাতুন মিনাল বারদে, কুররাতুন মিন বারদিন, তাইলে কুররাতু আইনিন মানে বারদুল আইন, বারদুন মানে ঠান্ডা, বারদুন অর্থ কি? তাইলে বারদুল আইন চোখের শীতলতা, কুররাতু আইন মানে চোখের শীতলতা। চোখের শীতলতা কি? এইটার তাফসীর হলো দুমু সুরুরি বারদুন ওয়া দুমুল হুসনি হাররুন। তাফসীরের কথা। ও দেখো এরা কত বড় দার্শনিক, সুবহানাল্লাহ হইতা না? আমি এখান পড়িয়া কইলাম আল্লাহু আকবার, আল্লামা বগবী তো বগবী নাই, দুনিয়ার সেরা বিজ্ঞানী, আল্লাহু আকবার, সেরা বিজ্ঞানী। আরে দুনিয়ার বড় বড় সমস্ত বিজ্ঞান মুসলমান বলে দিছে। এই যে বর্তমান মেডিকেল সায়েন্স, আধুনিক মেডিকেল সায়েন্সের জনক হইলা আবু আলী ইবনু সিনা রহমতুল্লাহ আলাইহি, যিনি সাত বছর বয়সে হিফজে কোরআন শেষ করছেন এবং তার ষোলো বছর হতে না হতে সেই সময়ের যত তাফসির আছিল সব তাফসির শেষ করলিছেন। তাহলে মুফাসসির আছে, সুবহানাল্লাহ কইন না। আবার আধুনিক মেডিকেল সায়েন্সের জনক। এদিকে অ্যারিস্টটল, তারপরে ফারাবি, প্লেটো, এরা যে লজিক যে সাবজেক্ট মন্তিক, এটা তারা যেটা শিখাইয়া গেছে না পৃথিবীর মানুষের, এটা ফরিফরুল ইসলাম আনছে আদি গেছে। এটা আবু আলী ইবনে সিনা সেই মন্তিক, সেই লজিক রে বর্তমান যে আধুনিক লজিক যেটা, এটা আবু আলী ইবনে সিনার রচিত ও যে তবয়িব করছেন, তফসিল করছেন, ও ওটা এখন এই সাধারণ মানুষ নেই। সুবহানাল্লাহ কইন না। তাইলে এক হাফিজ সাহেব বেটা কিতে হইছেন? আল্লাহু আকবার হোক, জোরে হোক আল্লাহু আকবার। যদি মন্তিক না হইতো তে সারা আখলিয়া হল আকল খাটাইয়া বেয়াকল হয়ে গেলে। আকল রে লাইনও তোলার লাগি ইলমে মন্তিক। খার আকল, শিক্ষিত হল আকল, মেয়াজাব হল আকল। কেন আল্লাহ পাকে আমরা আকল দিছেন, অনেক সময় আকল খাটাইনির বাদেও মাইনসে কইন বেআকল, খালি বেআকল নাই, কইন বেআকলর বেআকল। যেমন দেখো গা, এক বেটায় বুদ্ধি খাটাইয়া কইল আমার সাগির চারটা পাও ইকে দুধ দেয়, মেস্তইরে আমার চাইর পাওয়ালা টেবিল বানাইয়াছে, আমার টেবিলের চাইর পাও, অতএব টেবিলেও দুধ দিব। আপনারা কেউ যে বুদ্ধি খাটাইছে, বুদ্ধি যে খাটাইছে, আমরা তারে আকলিয়া কইমু না বেয়াকলর বেয়াকল কইমু? খালি বেয়াকল কইতাম না, কিতা কইমু? বেয়াকলর গরর। তাইলে আকল খাটাইয়া বেয়াকল হইছে, মাতই না। এখন তার ইখান যদি মানিলাই তাইলে তো হৌ দক্ষিণ বাকর আর এক বেটা বারোই দিবা কি, এই কইবা যে আমার হুরু ভাই গাই ফরইছে, বাচ্চা দিছে, এইগুর চাইর ভাও, তে আমার দামারও তো চাইর ভাও, এগুলো বাচ্চা দিব, দিবনি? মাতই না দেখি এখান মানবাই নেই। তাইলে আকল খাটাইয়া কিতে হইছে? বেআকল। মাইনসে কইবা এইগুরে তো আবু আলী ইবনু সিনা রহমতুল্লাহ আলাইহি আকল খাটাইয়া যাতে বেআকল হইন না, ও মন্তিক ওখান থেকে পুনর্যাপন করছেন। সুবহানাল্লাহ। এখন কইবা যে হুজুর ই কিতা ঘটনা কিতা? হকে চাই দেখি বেটায় আকল খাটাইছে কিন্তু উষ্টা খাইছে কেন, ভুল করছে কেন, হকে চাই দেখি কেউ কইতে পারবে না। হ্যাঁ হ্যাঁ।
ভুলটা কেন? অনক্ষা আকল রে নজর দিয়ালে ইলিম দিয়া তরতিব করা লাগে। আকলের মাঝে যখন ফিকির দিবা তখন তারে ইলিম দেওয়া লাগে। ইলিম যদি দেন না তাইলে এগিয়ে উল্টা উল্টা হইব আপনাকে। এখন আপনার ইগিয়ে যে আপনার আকল ও তরতিব করতে গিয়া নজর করতে গিয়া ভুল করছে কেন? হে মনে করছে চাইর ফাও ওইলেও মনে করে দুধ দেন, ইগে ঠিক নেই না? ও ভুল হইল অন, এটা আমরে মালুম নাই, এটা আমরে আপনি আকল সব সময় আমরে মালুম দিতা, আমরে মালুম যেটা কলবে গ্রহণ করিলাই। দুই আর দুই সমান ছয় হইছে নি? যদি আমি দুই আর দুই সমান চার কইতাম কইলে না ঠিক, দুই আর দুই ছয় কইছি, দুই যোগ দুই সমান ছয় কইছি, কুচু মাতিরা না কেনে? কলবে মানেননি। ইলিম সেই জিনিস যেইটা সাথে সাথে কলব জোর গাড়িলায়। সুবহানাল্লাহ হুকা। আল্লাহ পাকে কোরআনের একটা নাম দিছেন ইলিম। সুবহানাল্লাহ। এলে বোঝা গেল এইটা যদি আপনি বুঝইন আপনার কলব জোর গাড়ি লইব। আল্লাহ আকবার হুকা। আর জিন্দেগি আকলে আপনারে বিভ্রান্ত করতে পারবে না। ই বেটায় যদি হইতো যে আমার সাগি বাচ্চা দিছে ইগিয়ে দুধ দিব, অতএব আমার বন্ধুর ছাগলও বাচ্চা দিছে ওটাও কিতা করবো? এই কথা ঠিক নাই নি? কেন এটা ইলিম, এটা আমরা মালুম, এটা যে কেউ বিশ্বাস করব যে সাগি বাচ্চা দিছে ইগিয়ে দুধ দেন, মাতুন না? সাগি বাচ্চা দিছে এটা কিতা দুধ দেন, এটা সবে মানবো। এখন যদি হয় যে সাকির চাইরবা টেবুলের চাইরবা দুইটায় দুধ দিবানি, কেন আপনি ভুল ধরবা খানো যে চাইর ফাও ওইলেও দুধ দেয় না, আকল থাকলেও ইচ্ছা মতো চালানো যায় না। যারা বলেন নমাজ রোজা হজ যাকাত এগুলা চলবে কোরআন দিয়া, দেশ চলবো বলে তারা আকল দিয়া। এখন আপনারা হুক্কা, ই ছাগলের মালিক আর ই নেতার মধ্যে কোনো পার্থক্য আসেনি? পার্থক্য আসেনি? নাই। দেশ চলবে কি দিয়া? যদি দেশের কথা কোরআনে থাকে তাইলে কোরআন দিয়া। কথা কোন ঠিক না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি কইছিলাম কি তা কুররাতু আইন মনে আছে নি? কুররাতু আইন, কুররাতু আইন কেন কোয়া হইছে? আল্লাহ আমারে দান করো স্ত্রী, আমারে দান করো সন্তান। কুররাত আয়ুন, চোখ শীতলকারী।
এর মাঝে দার্শনিকর কথা কইছিলাম, মনে আছে নি? এই মুফাসসিরে দর্শন দিছেন, দুমুল দুমুউস সুরুরি বারদুন ও দুমুল হুজনে হাররুন। আনন্দের অশ্রু হয় ঠান্ডা আর দুঃখের অশ্রু হয় গরম। দুঃখের অশ্রু কি হয়? গরম। এটা আল্লামা বগবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সব দার্শনিক হলে কইছেন। আপনি এটা টেস্ট করে দেখিলেন, আনন্দের কারণে অশ্রু হয় না নি? দেখবা এটা ঠান্ডা। আর দুঃখের কারণে যে অশ্রু আসে এটা গরম। তো আল্লাহ পাকর কাছে আপনি চাইরা কুররাতা আয়ুন, আমাদের সন্তান স্ত্রীরে আমাদের জন্য চোখের ঠান্ডা বানাইয়া দাও। তার মানে এরা এমন কাজ করবে যে কাজ দেখি আনন্দে আমার চোখ দিয়ে পানি আসবে। সুবহানাল্লাহ, জোরে হইন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার এক ঘটনা হয়।